হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো মানে আজকে নতুন Frist vlog বানাচ্ছি। হ্যাঁ, নতুন ব্লগ, কোনোদিন ব্লগ বানাইনি, আজকে Frist vlog বানাচ্ছি। তো এখন মানে বেরাবো, তো বন্ধুটা ফোন করে ডাকলো আমাকে, এখন আসতে হবে, তো এখন কিছু করার নাই। তো আজকে দেখা যাক, আজকে ওয়েদারটা খুব খারাপ আছে, তো এখন বাইরে তোমাদের কথা আমি দেখাবো ওয়েদারটা কীরকম আছে এদিকে। তো আপনারা যদি মানে একটু যদি সাপোর্ট যদি করতে পারেন তাহলে আমার খুব ভালো হবে, কারণ হচ্ছে আমি এত কষ্ট করে বানাচ্ছি ভিডিও, ঠিক আছে? ভিডিওতে ভিউজ যায়, লাইকটা খুব কম যায়, সাবস্ক্রাইবারটা হয়তো আমার একটা দুটো হয়তো বাড়ে প্রতিদিন। তো একটু মানে সাহায্য করলে খুব ভালো হয়, কারণ হচ্ছে আমি এত কষ্ট করে খুব বানাচ্ছি রোদের মধ্যে, আর আজকে হঠাৎ মেঘলা দিন করেছে। তো এখন দেখা যাক এভরিওয়ান এখন কী করা যাচ্ছে, ঠিক আছে এভরিওয়ান। তো এখন আমি বেরিয়ে পড়লাম, তো আমি সে কিছুদিনের মধ্যে আমি আপলোড করবো, তো আপনারা একটু লাইক, সাবস্ক্রাইবারটা, শেয়ারটা যেন না ভুলেন। তো এখন দেখা যাক, এখন যাই, কিছু করার নাই, এখন ব্লগ আমাকে তৈরি করতে হবে, কারণ আজকে আমি ফার্স্ট নতুন ব্লগ বানাচ্ছি। চলো গাইস।